Good morning everyone, Sathi লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আমি এখন সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, বাইরে না বৃষ্টি পড়ছে, তোমাদেরকে একটু দেখাই। মানে আজকে বৃহস্পতিবার বৃষ্টি শুরু হয়ে গেছে আবারও ব্যাঙ্গালোরে। খুব জোরে বৃষ্টি পড়ছে না, বাট হালকা পড়ছে। আমার বড় অফিস চলে গেছে, ওর অফিসের ওখানে ও যখন পৌঁছেছে তখনই বৃষ্টি পড়ছিল অলরেডি, বাট তখন আমাদের এখানে বৃষ্টি হয়নি, কিন্তু এখন এখানে পড়ছে। আমি এবার কিছু জামা কাপড়ও ভিজিয়েছি, আর যখন ভিজিয়েছি জামা কাপড় তখন আর বৃষ্টি পড়েনি, আর তো এখন দেখছি হঠাৎ করেই বৃষ্টি। তো চট জলদি একটা প্রেশার কুকারে আলু আর বেগুন দিয়ে তরকারি করব। এই দেখো, এখানে প্রেশার কুকারটা চালিয়ে দিই। হুম, প্রেশার কুকারেই বানাবো তরকারিটা, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো একটু আগে বৃষ্টি পড়ছিল, এখন কিন্তু আবার রোদ্দুর উঠে গেছে। মানে এইরকমই করছে আর কি, কাউতালি যাকে বলে। আমি ওই জন্য কেচে এখানে মেলেও দিয়েছি জামা কাপড়গুলো। আর চলো তোমাদেরকে দেখাই, এই দেখো হচ্ছে সকাল সকাল আমি বানিয়ে ফেললাম বেগুন আলু দিয়ে একটা তরকারি। প্রেশার কুকারে রান্না করেছি, একদম মাখো মাখো। আমি এইটাই চেয়েছিলাম, কেন চেয়েছিলাম তোমাদেরকে দেখাই যে এইটা দিয়ে আমি কি খাবো। এই দেখো, আমি ভাত রেখেছিলাম কালকে, আগের দিনের ভাত, পান্তা ভাত জল ঢেলে রেখেছিলাম। আর এখন যা গরম পড়েছে, এই গরমে শুধুমাত্র এই পান্তা ভাতই আমাদেরকে শান্তি দেবে, হ্যাঁ না? তো আমি পান্তা ভাত রেখে দিয়েছিলাম, ওই জন্য ভাবলাম কি দিয়ে খাবো কি দিয়ে খাবো, ওই একটু বেগুন ছিল, আর ওই জন্য বেগুন আলুর তরকারি করে নিলাম যে এটা দিয়ে খাবো আর বাকিটা রেখে দেবো। প্রচন্ড খাওয়ার জন্য ইয়ে হচ্ছে, ক্রেভিং হচ্ছে। ওহো, তো আমি এখন এখানে এই যে ভাত নিয়ে বসে গেছি, খাবো। আবার বোধহয় এরকম পান্তা ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। এই গরমের ভিতরে তো মানে পেঁয়াজ আর লঙ্কা হলে ভালো হতো, মানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, বাট আমি না পেঁয়াজটা খুব কম খাই, আমাকে কাঁচা পেঁয়াজ অতটাও পছন্দ না। গরম গরম তরকারির সঙ্গে ফাট্টাবাড়ি, মানে একদম ঘুম থেকে উঠেই আমি তরকারিটা বানিয়েছি যে আমি পান্তা ভাত খাবো বলে।
অবস্থা দেখো একবার, উড়ে হাওয়া ছেড়ে মানে পুরো কালো হয়ে গেছে, আর কি ঝড়ের মতন হাওয়া ছেড়েছে, আর তেমনই মানে মেঘে ডাকছে এত গুরুম গারুম করে। ওহো দেখো কিরকম, ও গড, দেখেছো? একবার দেখো বাইরেটার অবস্থা। আর আমি না ভিডিও শুট করছিলাম, মানে আজকে আমাকে ভিডিও বানাতে হবে, এপ্রিল ফুলের ভিডিও বানাচ্ছিলাম আর কি একটা, আমার ওই সেকেন্ড চ্যানেলের জন্য কমেডি ভিডিও এপ্রিল ফুলের। দরজার মধ্যে লাগিয়ে আমি ঘরের ভিতরে ভিডিও বানাচ্ছিলাম, আর বাইরে এসে দেখছি এরকম কি অবস্থা, একদম কালো হয়ে গেছে। দেখো বৃষ্টি কেমন হারে পড়ছে, আর এরকম কালো হয়ে গেছে পুরো। ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ, দেখেছো? চলো আমি এখন ঘরে বসে দরজা লাগিয়ে দেবো আর হচ্ছে ভিডিও বানাবো। আর এখানে জুতোগুলো না ভরে দিই, জুতোগুলো নাহলে না পুরো ভিজে যায় আর নষ্ট হয়ে যাবে খুব শিগগিরই জুতোগুলো, নইলে দরজাটা লাগিয়ে দিই। দেখো দরজাটা তো থাকছেই না, এমনি খুলে রেখেছি থাকছে না। দেখো কিরকম পুরো মানে ঝড়ের মতো হচ্ছে পুরো। দেখো বৃষ্টি পড়ছে খুবই। আর এবার হচ্ছে আমার আর একটা সমস্যা, এই যে যা বৃষ্টি, আর এখন আমাদের এটা মানে ঠিকও করেনি। আঙ্কেলকে বলেছিলাম, তো উনি বলেছিল যে উনি নাকি বলেছে, বাট এখনো আসেনি মিস্ত্রি, কারণ ওনারা কেউ বাড়িতে ছিল না। এবার জানি না, আবারও দেখো এগুলো পুরো ভিজে যাবে পুরো, প্রচুর মানে যা দেখলাম বাইরে তাতে মনে হচ্ছে এখন বহুত যত বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছ বৃষ্টি কেমন পড়ছে। এবার যা বৃষ্টি পড়ছে তাতে মনে হচ্ছে এবার আমাদের কারেন্টটা চলে যাবে, কারণ প্রচুর হাওয়া দিয়েছে, বৃষ্টির সাথে সাথে হাওয়াও দিয়েছে। আমি এটা আটকাতে ভুলে গেছিলাম, যার কারণে দেখো একটু জল ঢুকেও গেছে, মানে হাওয়াতে, এটা হাওয়ায় জল ঢুকে গেছে হালকা। আর জানি না এখন আমি ভিডিও বানাতে পারবো কিনা, কেননা যা বৃষ্টি পড়ছে আর আহ হচ্ছে কারেন্টটাও কতক্ষণ যে থাকবে সেটাই হচ্ছে দেখার। কারেন্ট থাকলে অসুবিধে নেই, বাইরে বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু আমাদের ঘরে আমরা সব, আমি পুরো দরজা জানালা আটকে দিয়েছি তো, তাতে আর কোনো আওয়াজই আসছে না বৃষ্টির, যে বৃষ্টি পড়ছে। এই জানলার কারণে আমি বুঝতে পারছি যে হ্যাঁ বৃষ্টি পড়ছে। আর আমার এখানটার অবস্থা খুবই খারাপ এখন, আর জামা কাপড় রেখে দিয়েছি, ভিডিও বানাচ্ছি, আর আমার না বিছানাটা একটু মানে ভিজে গেছে দেখলাম, মানে হালকা ভিজেছে আর কি, গুড়ি গুড়ি বৃষ্টির ঝাপটাটা এসছে তো, যার কারণে এটা ভিজলো। আর বাইরে দেখতেই পাচ্ছ কিরকম বৃষ্টি হচ্ছে, এই দেখো।
আজকে বললাম না বৃষ্টি আজকে হবেই হবে। ভিজে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, এখান দিয়ে এখন মেলে দেবো। ফাইনালি বৃষ্টির শেষে কিন্তু রোদ উঠে গেছে দেখো, আর আকাশটা একবার দেখো, ওয়াও। ঠিক একটু আগে আকাশটা কিরকম কালো হয়ে গেছিল, আর এখন দেখো কি সুন্দর নীল হয়ে গেছে একদম আকাশের যেই কালার দেখো, অপূর্ব অপূর্ব অপূর্ব। আর আমি এখানে এই যে রান্না করছি ডিমের তরকারি, এখানে দেখো আলু দিয়ে মশলাটাকে কষাচ্ছি, ডিম ফ্রাই করা হয়ে গেছে, এখানে একটা ভাজাও করেছি। আমার এরকম অমলেট করে ডিমের তরকারি ভীষণ ভালো লাগে। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমি মাথা ঘষেছিলাম আজকে, মাথাটা ভিজা আছে কারণ কালকে আমরা বেরোবো, কোথায় যাব সেটা পরের ভিডিওতে জানতে পারবে, ওই জন্য আর কি গুছাবো আর কি। এই যে, আর আমরা হচ্ছে লং ড্রাইভে যাব, আমরা ট্রেনে বাসে যাব না, লং ড্রাইভ বাইক নিয়ে যাব অনেক দূরে, বাট সেটা তোমাদেরকে এই ভিডিওতে জানাবো না যে কোথায় যাব। আর এই যে যেহেতু বাইকে করে যাব তাই আমাদেরকে ব্যাগ নিতে হবে, তো আমার এইটা ব্যাগ আর আমার বরের আলাদা, ওর আর একটা পিঠের ব্যাগ আছে, ওইটার ভিতরে ওর জামা কাপড় যাবে আর এইটার ভিতরে আমার জামা কাপড় যাবে। তো ইয়েস, আমি তো ভীষণ এক্সাইটেড, বাট সেটা প্রকাশ করছি না কারণ হচ্ছে আজকে দেখতেই পেলে কিরকম বৃষ্টি, তো জানি না কালকে কি হবে। এই যে রেনকোট তো নিতেই হবে, বৃষ্টি হতো বা না হতো বাট তবুও রেনকোট তো নিতেই হতো, ওই জন্য যে রেনকোট একটা ওর, এটা ওর, আর আমারটা ওপরে আছে তোলা, যেটা আমার বর অফিস থেকে আসবে তারপর বার করবে, তারপর ভরবো। তো চলো প্যাকিংটা করি, জামা কাপড়গুলো ভরে নিই, বেশি কিছু নেবো না তাই বেশি প্যাকিং এর দরকার নেই, ওই জন্য আজকে এই যে রাত্রেবেলা প্যাকিং করছি আর কি। কালকে যাবো আমরা সকালবেলা। খুব বেশি বলো না, ব্যাগ একদমই ভারী হবে না, এই কটাই জিনিস। এই যে হয়ে গেল, ব্যাস। এই যে পিঠে ঝুলিয়ে নেব, আমি তো পিছনে বসে থাকবো, আমরা পিঠে ঝুলিয়ে নেব। আর ও আসুক, ওরও জামা কাপড় এই যে ওরও বেশি নেই, খুব একটা বেশি নেই, তিন চারটেই জামা, মানে আমিও তিন চারটেই নিয়েছি, ওরও তিন চারটে, যেহেতু জিন্সের প্যান্টটা আছে ওই জন্য একটুখানি ভারী হচ্ছে ব্যাস। তো বন্ধুরা আমাদের প্যাকিং ডান হয়ে গেছে, এই যে ও চলে এসেছে অফিস থেকে, প্যাকিং ডান। আর দুটো ব্যাগ হয়েছে, মানে দুটো ব্যাগ নিয়েছি, পিঠেরই ব্যাগ দুটো, আর ওইগুলো পিছনে যে জামা কাপড় আছে ওইগুলো হচ্ছে আমরা কালকে পরে বেরোবো, তাই না? কি গো, কালকে বৃষ্টি হবে না তো?
হুম। না।
দেখা যাক কি হয়।
এখন রান্না করব, মানে রাতের রান্না হয়েই গেছে, খালি এখন আজকে ভাত খাবো, কারণ আজকে আমি ডিমের তরকারি করেছি, তোমরা দেখতেই পেয়েছিলে, ডিমের ঝোল করেছি, ওই জন্য ওকে বললাম আজকে ভাত খাই চলো, তো ভাত খাবো। আর ব্যাগ তো গোছানো হয়ে গেছে, এখন অ্যালার্ম দিয়েছি, আমরা ভোরবেলা বেরোবো। ভোরবেলা বলতে অনেক সকালে, মানে সকাল সাড়ে পাঁচটায় আমরা পুরো সাড়ে পাঁচটায় বেরোনোর চেষ্টা করবো, মানে টার্গেট আছে সাড়ে পাঁচটায়, ওই জন্য সাড়ে চারটার সময় অ্যালার্ম দেওয়া হলো। তবে চলো বন্ধুরা, তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের এক্সাইটিং ভিডিওতে। ওকে, মানে আমরা কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো পরের ভিডিওতে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটিকে। বাই।